হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আবার চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে, হাঁসের ডিমের কষা। তো চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন, নইলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আমি 4টে হাঁসের ডিম নিয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে সিদ্ধ করে নেব। এরকম একটা সসপ্যানের মধ্যে ডিমগুলো একে একে দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে ডিমগুলোকে সিদ্ধ করে নেব। এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলো ঠান্ডা করে খোসাটা ছাড়িয়ে নেব। তারপর গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দেব অল্প একটু তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে এরমভাবে কেটে রাখা টমেটো, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে হালকা একটু ফ্রাই করে নেব। সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে লো ফ্লেমে রেখে দেব। এবার ঢাকনা খুলে একটা সাইড হয়ে গেলে এটা উল্টিয়ে দিয়ে আর একটা সাইডও হালকা ভেজে নেব। এবার ঢাকনা খুলে নেব। আমার অপর সাইডটাও ভাজা হয়ে গিয়েছে হালকা করে। এবার এটা ঠান্ডা করে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। এবার কড়াই এর মধ্যে অল্প একটু তেল দিয়ে দেব। সেই তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দেব অল্প লবণ আর দেবো একটু হলুদের গুঁড়ো। দিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে ভেজে নেব। আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলো কড়াই থেকে নামিয়ে নেব। এবার ওই একই কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে দেবো একটা এলাচ, একটু দালচিনি আর একটু লবঙ্গ, আর দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো আদা আর রসুনের পেস্ট। দিয়ে একসঙ্গে আবার একটু ভালো করে মিশিয়ে নেব আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে করে রাখা টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্টটা। দিয়ে ভালো করে 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেব। এই মশলাটা কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেব রেড চিলি পাউডার। দিয়ে একটু নেড়ে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো আর দেব জিরে গুঁড়ো। দিয়ে একসঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব টক দই। দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
আর দেব 1 চামচ মতো চিনি। চিনিটা দিলে এই রান্নার স্বাদটা ব্যালেন্স করবে। দিয়ে একসঙ্গে আবার আমি 1 মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। দেখুন এটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণে লবণ। লবণটা দিয়ে একটু মিশিয়ে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। আপনারা যেমন গ্রেভি রাখতে চান জলটা তেমন ব্যবহার করবেন। আমি অল্পই রাখবো, ওই জন্য জলটা খুব অল্প পরিমাণে ব্যবহার করেছি। এবার ঝোলটা ফুটে গেলে ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ হতে দেব। এবার ঢাকনা খুলে একটু দেখে নেব, দিয়ে একটু নাড়িয়ে দেব। এবার আমি এখানে একটু হলুদ গুলে নিয়েছি, সেই গোলা হলুদটা এর মধ্যে দিয়ে নেব। দিয়ে একসঙ্গে ভালো করে নাড়িয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো লো ফ্লেমে হতে দেব। ফিরে এলাম 1 মিনিট বাদে। এবার ঢাকনাটা একটু খুলে দেব। দিয়ে এটা একটু নাড়িয়ে দেব। আর দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব অল্প একটু ঘি। দিয়ে একসঙ্গে একটু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে আবার 1 মিনিট মতো লো ফ্লেমে রেখে দেব। ফিরে এলাম 1 মিনিট বাদে। এবার ঢাকনাটা একটু খুলে নেব। আমার ঝোলটা কষা কষা হয়ে গিয়েছে, আর এটা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে রান্নাটা হয়ে গিয়েছে। তো আমি এটা এবার সার্ভ করে নেব। তো আমার এটা রেডি হয়ে গিয়েছে। আমি এটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। এটা আপনারা ভাত রুটির সাথে খেতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে একটা পরবর্তী নতুন ভিডিওতে।